Hi friends, M beauties রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখতে খুবই মজাদার একটি স্বাস্থ্যকর রেসিপি ঝিঙে ও বাটা মাছের ঝোল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে খেতে খুবই ভালো লাগবে, পেটও ঠান্ডা রাখবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। তবে চলো বন্ধুরা, এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এখানে টমেটো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি ও গোটা জিরা, রসুন ও দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লম্বা করে আলু কেটে নিয়েছি, বাটা মাছটা আগে থেকেই ভেজে নিয়েছি। তো ওভেনের মধ্যে কড়াই বসিয়ে এখানে আমি তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসবে একে একে গোটা জিরা ও কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে নেব। এরপর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব জিরা ও কাঁচা লঙ্কা। তো ভাজা ভাজা একটু হয়ে আসলে রসুনের পেস্ট নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ। তো রসুনের পেস্টটা দিয়ে আবারও একটু পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তো এরপর এখানে আমি লবণ অ্যাড করে নেব, লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেব। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেব 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে নেব 1.5 চামচ পরিমাণ। ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এখানে টুকরো করে রাখা টমেটোগুলোকে দিয়ে নেব। টমেটো দেওয়ার পর অল্প একটু জল অ্যাড করে নেব। জলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, টমেটোটা প্রায় গলে গিয়েছে। এরপর এখানে আলুগুলোকে দিয়ে নেব। আলুগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে আসলে এখানে ঝিঙেটা দিয়ে নেব। ঝিঙে ও আলু আবারও কষিয়ে নেব।
ঝিঙে থেকে যেহেতু জল ছাড়তে শুরু করবে, তো এখানে আমি এক্সট্রা করে আর কোনো জল অ্যাড করছি না। ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে নেব 2 চামচ পরিমাণ। 2-3 মিনিট এইভাবে কষিয়ে নেব খুব ভালোভাবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, ঝিঙে থেকে কতটা জল ছেড়েছে। এরপর আমি এখানে ঝোলের জন্য জল অ্যাড করে নেব। এখানে আমি টোটাল 3 কাপ পরিমাণ জল অ্যাড করে নেব। জলটা দেওয়ার পর 7-8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে কুক করে নিলেই রেডি হয়ে যাবে। তো তারপর মাছটা দিয়ে নেব, ঢাকা দিয়ে কুক করতে দেব। 7 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম। তো এরপর এখানে মাছগুলোকে একে একে দিয়ে নেব ঝোলের মধ্যে। মাছগুলোকে ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য কুক করে নেব। তো ঝোলটাও মাখো মাখো হয়ে এসছে, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। তো ওভেনটা অফ করে দেব, একটু ঝোল ঝোল খেতে ভালো লাগবে, যেহেতু ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো দেখো বন্ধুরা, রেসিপিটি আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এইভাবে তোমরাও এই গরমে স্বাস্থ্যকর মাছ ও ঝিঙের রেসিপি বানিয়ে ফেলতে পারো। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো।